আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে যে বিড়ালের খাবারের মধ্যে হলুদ দেওয়া যায় কি না। হ্যাঁ, তো আমি যেটা বলবো যে আমি অনেক আগে হচ্ছে একজন ভেটকে দেখিয়েছিলাম অন্য পারপাসে। তো তখন হচ্ছে কথায় কথায় ভেট বলেছিল যে আপনি অল্প পরিমাণে, খুবই অল্প পরিমাণে চা চামচের মাথায় বা আমাদের হাতের এক চিমটি পরিমাণে হলুদ দেখা যায় আপনি হুটহাট করে একটু দিতে পারেন, কারণ এটাতে হচ্ছে ইমিউন সিস্টেম বিল্ড আপ করে, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সেই পাশাপাশি আরও অনেক উপকারিতা আছে যেটা আমাকে ডাক্তার বলেছিল। তবে অবশ্যই সেটা পরিমাণে যেন খুবই কম হয়। এবং উনি আমাকে আরও বলেছিল যে আপনারা যদি বিড়ালের খাবারে হলুদ দিতে চান সেক্ষেত্রে হচ্ছে যদি কোনো পারপাসে কখনো কোনো ভেটকে হচ্ছে আপনার বিড়ালকে দেখান, তখন হচ্ছে ভেটের কাছে জিনিসটা শুনে নেবেন যে আমার বিড়ালকে আমি হলুদ দিতে পারবো কি না। বা বিদেশি বিড়ালের ক্ষেত্রে কিন্তু ব্যাপারগুলো ডিফারেন্ট হয়, হ্যাঁ, সব ধরনের খাবার ওদের বডিতে স্যুট করে না। এবং আরেকটা জিনিস হচ্ছে যে দেশি বিড়ালদেরকে যেমন ছোটোবেলা থেকে এক ধরনের অভ্যস্ততার মধ্যে দিয়ে যায়, ওরা যেটাই অভ্যস্ত করা হয় সেটা খেয়েই ওরা আলহামদুলিল্লাহ ভালো থাকে। বিদেশি বিড়ালের ক্ষেত্রে সেটা হয় না। আরেকটা জিনিস যেটা করবেন যে আপনাদের বিড়ালকে হলুদ প্রথমবার দেওয়ার পরে একটু খেয়াল রাখবেন যে ওদের কোনো শারীরিক বা পটির কোনো পরিবর্তন হয় কি না। যদি হয় সেক্ষেত্রে আর প্রয়োজন নাই, কারণ এটা এমনও খুব জরুরি কিছু না যেটা দিতে হবে। আপনি যদি ওদের প্রপার ডায়েট মেনটেন করেন সেক্ষেত্রে হচ্ছে হলুদের আর প্রয়োজন পড়ে না। বাট আমি হচ্ছে মাসে দেখা যায় এক দুইবার হলুদটা ওদেরকে দিয়ে থাকি খাবারের মধ্যে। এতে দেখা যায় যে যে একটা ব্যাড স্মেল থাকে মাছের, ওটাও আসে না, বা ওদের মুখ থেকেও এই ব্যাড স্মেলটা আসে না। প্লাস হচ্ছে ইমিউন সিস্টেমটা ওদের ডেভেলপ করে বা রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ায়। এছাড়াও অন্যান্য আরও উপকারিতা কিন্তু হলুদে আছে, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে হচ্ছে এটা কি পরিমাণে দেওয়া উচিত সেটা হচ্ছে আপনারা জেনে নেবেন। আর বাসায় যদি দিতে চান সেক্ষেত্রে পরিমাণটা খুবই সামান্য, মাসে এক দুইবার মাছের সাথে একটু করে দিতে পারেন, খুবই সামান্য এক চিমটি বা একটা চা চামচের মাথায় করে জাস্ট একটু হলুদের গুঁড়া খাবারটা বানানোর সময় ওদেরকে দিয়ে দিতে পারেন। এখন বলবো আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে বিড়ালের খাবার রান্না করে সংরক্ষণ করবেন কিভাবে বা কিভাবে করলে ভালো হয়। আমি যেটা করি, আমি যখন কোথাও যাই বাসা থেকে তখন হচ্ছে আমি সাধারণত এই জিনিসটা তখন যার উপরে আমি ওদের দায়িত্ব দিয়ে যাই তার জন্য যাতে সুবিধা হয় সেজন্য আমি একটু পরিমাণে বেশি খাবার ওদের জন্য বানিয়ে রেখে যাই, মাছ এবং মাংস। তো এটা আপনি রান্না করার পরে আপনি হচ্ছে একটা এয়ারটাইট কন্টেইনারের ভিতরে এটা আপনি নর্মাল ফ্রিজে রাখতে পারেন তিন দিনের মতো। এর বেশি সময় ধরে মাছ বা মাংস যেটাই আপনি ফ্রিজে রাখেন সেক্ষেত্রে হচ্ছে জিনিসটা আনহেলদি হতে থাকে, হ্যাঁ, জিনিসটা আর হেলদিটা থাকে না।
ভালো হয় সবচেয়ে বেশি যে আপনি রেগুলার যদি ওদেরকে রান্না করে খাওয়াতে পারেন সেক্ষেত্রে। বাট আমাদের যেটা প্রবলেম হয় যে আমরা চাই যে যদি দুই তিন দিনেরটা একেবারে রান্না করে রেখে দিতে পারি, সেক্ষেত্রেই আর কি কাজটা একটু কমে যায়। আর হচ্ছে এভাবে আমি এয়ারটাইট বক্সের মধ্যে যেগুলো ডিপে রাখবো সেগুলো হচ্ছে আমি এইভাবে সারিবদ্ধ বদ্ধ করে মাছগুলোকে রাখি, রেখে হচ্ছে এটা ডিপে রেখে দিই এয়ারটাইট কন্টেনারের মধ্যে। আর বেবিদের খাবার যদি বলা হয়, বেবিদের খাবার যেগুলো আমরা ব্লেন্ড করে খাওয়াই ছোট বাচ্চাদেরকে, সেক্ষেত্রে ওটা দুই দিনের বেশি ফ্রি নর্মাল ফ্রিজে রাখা বা বেবিদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি রেগুলার টাটকা খাবারটা দেওয়াটাই সবচেয়ে ভালো, কারণ বাসি হয়ে গেলে ওরা খেতে চায় না, এটা আমি দেখেছি। সো এটা ওদের ব্যাপারে টাটকা রাখতে পারেন। এছাড়াও যদি কোথাও রেখে ওদেরকে যান সেক্ষেত্রে হচ্ছে ডিপে ওরকম রাখতে পারেন কিছুদিনের জন্য, বাট নর্মালে রাখলে ওই যে দুই থেকে তিন দিনের বেশি, দুই দিনের বেশি আসলে ব্লেন্ড করা খাবার ফ্রিজে রাখলে ওটার টেস্টটা অন্যরকম হয়ে যায়, ওরা খেতে চাইবে না। তো ফ্রোজেন যদি করেন, ডিপে যদি রাখেন, সেক্ষেত্রে পনেরো বিশ দিনের মতো অনায়াসে রাখতে পারবেন। একটু পানি হচ্ছে এটার মধ্যে দিয়ে তারপরে রাখবেন, যখন খাওয়াবেন বা যখন এটা ডিপ থেকে বের করবেন নর্মাল হওয়ার পরে ওটা আবার ফ্রিজে দেখা যায় দুই দিন তিন দিনের মতো রেখে দিয়ে আবার আপনি খাওয়াতে পারবেন। তো এভাবে হচ্ছে এটা সংরক্ষণ করা যায় মাছ এবং মাংস উভয়ের ক্ষেত্রে। আর বেবিদের ক্ষেত্রে হচ্ছে টাটকা খাওয়ানোটাই সবচেয়ে বেশি ভালো। এরপরে এটা ফ্রিজ থেকে বের করে অবশ্যই এরকম ঠান্ডা অবস্থায় খাওয়ানো যাবে না, চেষ্টা করবেন হালকা গরম করে নিতে। গরমের দিনে হচ্ছে কুসুম গরম মানে হালকা একটু গরম বা নর্মাল টেম্পারেচার, অবশ্যই যেন নর্মাল টেম্পারেচার থেকে একটু গরম হয়, এটা করে ওদেরকে খেতে দিবেন। আর গরমের দিনে অবশ্যই লং টাইমের জন্য খাবার বাটিতে দিয়ে রাখবেন না, এটা একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি। শীতকালে যেমন একটা খাবার আপনি তিন চার ঘন্টা পরিমাণ বা তার বেশি সময় ধরে আপনি রাখতে পারবেন, বাট আপনি গরমের দিনে খাবারটা দিয়ে ওকে খাইয়ে চেষ্টা করবেন যখন ক্ষুধা লাগবে, প্রচণ্ড পরিমাণে খাবার চাবে, খাবারটা তখনই দিয়ে দিতে। যতটুকু খাবার ততটুকু খেয়ে নেবে, তারপর এক দেড় ঘন্টার মধ্যে খাবারটাকে পরিবর্তন করে দিতে বা হচ্ছে খাবারটা ফেলে দিতে। হ্যাঁ, ফেলে দিয়ে বাটি ক্লিন করে সবসময় হচ্ছে খাবারটা প্রোভাইড করবেন, কারণ শীতকাল এবং গরমকালে পুরোপুরিভাবে ডিফারেন্ট হয়। এই টাইমের মধ্যে কিন্তু দেখা যায় খুব দ্রুত হচ্ছে গরমে আপনার বিভিন্ন রকম জীবাণু ওদের খাবারের মধ্যে কিন্তু যুক্ত হয়ে যায়, দেখা যায় ওদের বমি হবে, পাতলা পায়খানা হবে, এই জাতীয় প্রবলেমগুলো ফেস করতে পারেন। অ্যান্ড পানির ক্ষেত্রেও সেম জিনিস, পানিটা হচ্ছে পরিবর্তন করে দিবেন। আমরা যেমন পরিষ্কার গ্লাসে বা হচ্ছে পরিষ্কার পানিটা খেতে পছন্দ করি গরমের দিনে, ওদের বেলায়ও সেম জিনিসটা এভাবেই হচ্ছে আপনারা হচ্ছে পানিটা পরিবর্তন করে দিবেন অন্তত দিনের বেলা, মানে দিনের মধ্যে দুইবার। তো এই হলো ব্যাপার। এই যে কন্টেনারে করে এখন হচ্ছে এটা ডিপে এভাবে রেখে দিব। তো এই হলো ভিডিও। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আসলে অনেক দিন ধরে ভিডিও আপলোড করা হয়নি, কি কারণে সেটা আমি কিছু কিছু জায়গায় কমেন্টে বলেছি।
মানে একটা একটা অনীহা কাজ করতো বিড়ালদেরকে নিয়ে ভিডিও বানাতে। একটা ঘটনা ঘটেছে আমার সাথে তারপর থেকে। যাই হোক, অনেক কমেন্ট আপনাদের হয়েছে, অনেক অনেক টপিক আপনারা আমাকে দিয়েছেন এগুলো নিয়ে ভিডিও বানানোর জন্য। আমি আস্তে আস্তে ট্রাই করছি সেগুলো হচ্ছে প্রবলেমগুলো নিজে একটু জেনে, যেগুলো আমার জানা নেই সেগুলো ভালোভাবে জেনে, বা যেগুলো জানি সেগুলো নিয়ে খুব সুন্দর করে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাতে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।